আমরা জানি যে বিজেপি হচ্ছে একটা জাতির দুশ্মন, ধর্ম নিয়ে রাজনীতি করে, সাম্প্রদায়িক দল। গোটা দেশে বিজেপি সরকারে আসার আগে দেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, সেই সম্প্রীতি বিজেপি সরকারের সরকারে আসার পরে সম্প্রীতি কমেছে না বেড়েছে? যদি সেই সূচক দেখেন তাহলে গোটা ভারতবর্ষে বিজেপি সরকারে আসার আগে ভারতবর্ষে যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল তা ক্ষুণ্ণ হয়েছে। গোটা পৃথিবীব্যাপী যে সমস্ত হিউম্যান রাইট অর্গানাইজেশন কাজ করে থাকে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট অর্গানাইজেশনের রিপোর্ট হচ্ছে যে ভারতবর্ষে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা হু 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 করে কমেছে এবং ভারতবর্ষে আগামীতে জেনোসাইড হতে চলেছে, ভারতবর্ষে মুসলিম জনগোষ্ঠী গণহত্যার শিকার হতে চলেছে বলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট বলছে। ফলে বিজেপি এমন একটা দল যে দল ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে গণতন্ত্র, ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধান, সে সমস্ত কিছুকে তোয়াক্কা করে না, না করে সম্পূর্ণরূপে অ্যান্টি মুসলিম, অ্যান্টি ইসলাম কাজ করে থাকে। একটি ধর্মকে ধ্বংস করার জন্য উন্মাদ হিসাবে সামনে চলে এসেছে। ফলে